হ্যালো শিক্ষার্থীরা, অরবিট প্লাস একাডেমির আজকের পর্বে তোমাদেরকে স্বাগত। গত পর্বে আমরা যে ভিডিওটি দেখেছি তাতে তৃতীয় অধ্যায়ের একটি সৃজনশীল অঙ্ক প্র্যাকটিস করেছিলাম। তোমরা বোর্ডে দুইটা প্রশ্ন দেখছো, 2 নম্বর প্রশ্ন এবং 3 নম্বর প্রশ্ন। গত পর্বে আমরা যে অঙ্কটি করেছিলাম অনুরূপ একটি প্রশ্ন 2 নম্বর, এটা আজকে তোমরা হোমওয়ার্ক, তোমরা এটা বাসায় করে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবে, কমেন্টে সেটা পোস্ট করে আমাকে দেখাবে। আজকে আমরা 3 নম্বর প্রশ্নটি করব। 3 নম্বর প্রশ্ন কি আছে? পি স্কয়ার মাইনাস 1 সমান 4p হলে, ক নম্বরে বলছে p plus 1 by p whole স্কয়ারের মান কত, খ নম্বর বলছে p cube plus 5p by p power 4 plus 4p square minus 5 into cube root 64 এর মান কত, গ নম্বর বলছে দেখাও যে পি পাওয়ার 4 সমান 322 মাইনাস 1 বাই পি পাওয়ার। তাহলে আমাদের উদ্দীপকে দেওয়া আছে, ক নম্বর যদি আমরা করি, দেওয়া আছে কি দেওয়া আছে? পি স্কয়ার মাইনাস 1 সমান 4p। এখান থেকে আমাদের মান বের করতে হবে p plus 1 by p whole স্কয়ারের। তাহলে p square minus 1 by 4p সমান যদি পি স্কয়ার মাইনাস 1 সমান যদি 4p হয়, তাহলে আমরা সবাইকে যদি পি দ্বারা ভাগ করি, p square by p minus 1 by p সমান 4p by p। কি করলাম এখানে? প্রত্যেককে পি দ্বারা ভাগ করে, তাহলে পি স্কয়ারকে পি দ্বারা ভাগ করলে থাকবে p minus 1 by p সমান, এখানে পি পি কেটে যাবে, থাকবে 4p। তাহলে আমরা পেলাম p minus 1 by p সমান 4। আমাদের মান বের করতে হবে p plus 1 by p whole square. এখন আমরা জানি p plus 1 by p whole square সমান p minus 1 by p whole square plus 4। কিসের সূত্র দিলাম এটা? A plus b whole square, a plus b whole square সমান a minus b whole square plus 4ab। তাহলে এখানে আমরা যদি p minus 1 by p এর মান বসাই, 4 স্কয়ার প্লাস 4, তাহলে 4কে স্কয়ার করলে 16 প্লাস 4, তার মানে 20। তার মানে আমাদের p plus 1 by p whole স্কয়ারের মান বাড়ালো 20। এখন যদি আমরা খ নম্বর অঙ্কটা করি, খ নম্বরে কি বলছে? P cube plus 5p by p power 4 plus 4p square minus 5 into cube root 64 এর মান নির্ণয় করো। তাহলে খ নম্বরে প্রদত্ত রাশিটির কি আছে? P cube plus 5p by p power 4 plus 4p square minus 5 into cube root 64। এটার মান আমাদের বের করতে হবে। তাহলে এটার মান বের করতে হলে উপরে আছে p cube plus 5p, যদি উভয়টা থেকে আমরা পি কমন নিই, পি কিউব থেকে পি কমন নিলে থাকবে পি স্কোয়ার, 5p থেকে পি কমন নিলে থাকবে 5, আবার নিচে p power 4 plus 4p square minus 5, এটাকে যদি আমরা মিডল টার্ম করি p power 4 plus 5p square minus p square minus p minus 5, কী করলাম? এটাকে আমরা মিডল টার্ম করলাম। 5 8কে 5 হয়, আবার 5 থেকে একবার দিলে 4 হয়। আবার কিউব রুট 64কে যদি আমরা ভাঙি, 64 ইন্টু কিউব রুটকে তুলে দিলে আমরা জানি 1/3 আসে। তাহলে p into p square plus 5 ওপরে যেমন আছে তেমনই থাকলো। এখন নিচে যে মিডল টার্ম করেছি, তাহলে প্রথমটা দুইটা থেকে পি স্কোয়ার যদি কমন নিই তাহলে থাকবে পি স্কোয়ার প্লাস 5, এবং এখান থেকে মাইনাস 1 যদি কমন নিই p square plus 5 into, তাহলে 64কে আমরা লিখতে পারি 4 কিউব, আর আগে ছিল 1/3, তাহলে উপরে থাকলো পি স্কোয়ার প্লাস 5, আর নিচে মিডল টার্মের অ্যান্সার কি হবে? ব্র্যাকেটের ভেতর থেকে পি স্কোয়ার প্লাস 5, বাইরে থেকে পি স্কোয়ার মাইনাস 1, এখানে 3 3 কাটা থাকলো 4। এবার আমরা যদি p square plus 5 p square plus 5 কেটে যাই, তাহলে উপরে থাকলো p by p square minus 1 into 4। এখন পি স্কোয়ার মাইনাস 1 এটা থেকে যদি আমরা উপরে পি আছে পি থাকলো, এই দুইটা থেকে যদি আমরা পি কমন নিই, পি স্কোয়ার থেকে পি কমন নিলে থাকবে পি, মাইনাস 1 থেকে পি কমন নিলে থাকবে 1 by p into 4। এখন আমরা কি করব, উপরের পি এবং নিচের পি যদি কেটে দিই তাহলে 1 by p minus 1 by p, এই পি পি কেটে গেল, তাহলে উপরে কিছু থাকে না মানে 1 থাকে, আর নিচে p minus 1 by p into 4। তাহলে 1 by p minus 1 by পির মান আমরা খ নম্বরে বের করেছিলাম, p minus 1 by p এর মান কত বের করেছিলাম আমরা মনে আছে? পি মাইনাস 1 বাই পির মান বের করেছিলাম 4।
তাহলে 4 4 কাটা, এটাই অ্যান্সার। তাহলে p power p cube plus 5p by p power 4 plus 4p square minus 5 into cube root 64-র মান বাড়ালো 1। এখন যদি আমরা ক নম্বর প্রমাণ করতে চাই, ক নম্বর বলছে দেখাও যে পি পাওয়ার 4 সমান 322 minus 1 by p power 4। তাহলে ক হতে পাই, ক নম্বরে আমরা পেয়েছিলাম p power p minus 1 by p সমান 4। এখান থেকে আমরা প্রমাণ করব পি পাওয়ার 4 সমান 322 minus 1 by p power 4। তাহলে এটাকে যদি আমরা স্কোয়ার করি উভয় পাশে, বা p minus 1 by p whole square সমান 4 স্কোয়ার, উভয়কে বর্গ করে। তাহলে যদি বাম পাশে বর্গ করি তাহলে a minus b whole স্কোয়ারের সূত্র আছে, a minus b whole স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus b square, আর এই পাশে 4কে স্কোয়ার করলে 16, বা তাহলে ওপরের পি নিচের পি কেটে গেল, p square minus 2 plus 1 by p square সমান 16, বা p square plus 1 by p square সমান 16 প্লাস 2। এই দুইকে আমরা এই পাশে পাঠাই দিলাম। তাহলে আমরা বলতে পারি p square plus 1 by p square সমান 18। তাহলে আমাদের মান বের করতে বলেছিল পি পাওয়ার 4 এর মান, কিন্তু আমরা বর্গ করে পেলাম পি স্কোয়ার পর্যন্ত আসতে পারছি। তাহলে পি স্কোয়ারকে যদি আমরা আবার স্কোয়ার করি তাহলে পি পাওয়ার 4 পাবো। তাহলে প্রথম থেকে যে পদ্ধতিতে করে আসলাম পুনরায় সেই পদ্ধতিটা আবার অ্যাপ্লাই করব। তাহলে কি করব, উভয়কে আবার বর্গ করব, বা p square plus 1 by p square whole square সমান 18 স্কোয়ার, উভয়কে বর্গ করে। তাহলে যখনই বর্গ করলাম বাম পাশে আমাদের এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে? A square plus 2ab plus b square, আর 18কে স্কোয়ার করলে 324, বা পি স্কোয়ারকে স্কোয়ার করলে পি পাওয়ার 4। দেখো আমাদের প্রমাণ করতে হবে কি পি পাওয়ার 4 সমান, তাহলে আমাদের কাঙ্ক্ষিত সেই পি পাওয়ার 4 চলে আসছে। তাহলে p power 4 plus p square p square কাটা 2 1 বাই পি স্কোয়ার কে স্কোয়ার করলে 1 বাই পি পাওয়ার 4 সমান 324, বা শুধু পি পাওয়ার 4টাকে এই পাশে রেখে বাদ বাকি দুইটাকে যদি আমরা ওই পাশে পাঠাই দিই তাহলে 324 minus 2 minus 1 by p power 4, অতএব পি পাওয়ার 4 সমান 324, এই সরি 324 থেকে দুইবার দিলে 322 minus 1 by p power 4। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। প্রমাণ করতে বলেছিল কি পি পাওয়ার 4 সমান 322 minus 1 by p power 4।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সৃজনশীল প্রশ্নটা বুঝতে পেরেছো এবং এটি প্র্যাকটিস করবা। আর আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে গত পর্বে আমরা যে অঙ্কটি করেছিলাম অনুরূপ একটা অঙ্ক তোমাদের হোমওয়ার্ক দিয়েছি, এটা কমপ্লিট করে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাবে যে তোমাদের অ্যান্সার কত আসলো। তোমরা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় আমাদের পাশে থাকবা। ধন্যবাদ।